আগামী সাত নভেম্বর মুক্তির কথা Yami Gautam ও Emraan Hashmi অভিনীত নতুন সিনেমা হক। ছবিটিতে প্রথমবারের মতো জুটি বেঁধে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন তারা। কিন্তু নতুন খবর হলো, ছবিটি মুক্তির আগেই আইনি জটিলতায় পড়েছে। শাহবানু বেগমের উত্তরাধিকারীরা ইন্দোর হাইকোর্টে আবেদন করে সাত নভেম্বর ছবিটির নির্ধারিত মুক্তি স্থগিতের অনুরোধ জানিয়েছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
बात यहाँ तक नहीं पहुंचनी चाहिए थी बानू। तुम्हें क्या लगा मैं डर जाऊंगा?
जबान की थी।
नहीं, पिछली बार तुमने कहा था कि तुम्हारी इज्जत की बात।
হক এর ট্রেলার প্রকাশের পর দর্শকরা প্রশংসা করলেও মুক্তির আগেই সিনেমাটি বিতর্কে জড়িয়ে পড়েছে। এর আগে শাহবানুর পরিবার নির্মাতাদের কাছে আইনি নোটিশ পাঠিয়ে দাবি করেছিল, তাদের অনুমতি ছাড়া শাহবানুর ব্যক্তিজীবন পর্দায় তুলে ধরা মানহানিকর। Yami Gautam ও ইমরান হাশমির নতুন সিনেমা হক। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী শাহবানুর পরিবারের আইনজীবী তৌসিফ ওয়ারসি আদালতে জমা দেওয়া আবেদনে দাবি করেছেন, সিনেমাটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে এবং এখানে শরিয়া আইনকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এদিকে তাই মুক্তির আগেই আইনি জটিলতায় পড়েছে ছবিটি। শাহবানু বেগমের উত্তরাধিকারীরা ইন্দোর হাইকোর্টে আবেদন করে সাত নভেম্বর নির্ধারিত মুক্তি স্থগিতের অনুরোধ জানিয়েছেন। জানা গেছে, শাহবানুর জীবন বা ঘটনাগুলো চলচ্চিত্রে তুলে ধরতে নির্মাতারা পরিবারের কাছ থেকে কোনো অনুমতি নেননি। আদালত শিগগিরই এ বিষয়ে শুনানি দেবে। ফলে ছবিটির মুক্তি অনিশ্চিত।